আজকে যে বিষয়টা আমি পরিষ্কারভাবে বলবো, ঢাকা রাজবাড়িতে ওই ব্যক্তি নুরা পাগলা, অনেকে বলে নুরু পাগল, এই নুরা পাগলা এই ব্যক্তি পাগল, নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করছে। আর সম্মানিত তাওহিদ জনতা তার লাশটা কবর থেকে তুলছে, তুলার পরে লাশটা পুড়ছে, পুড়ে ছাই করে দিছে এবং তার কবরটা মাজারের মধ্যে একটা কবর দিছে, বারো থেকে তেরো ফিট পর্যন্ত উঁচু করছে তার কবরটা।
লাশ অত
ওখানে ওই যে কাবা শরীফের গিলাফ দেখছেন না গোল, ওইরকম কালো প্রাচীর দিয়ে ঘেরা এই সে নূরে পাগলার কবর। তখন প্রাচীর দিয়ে যখন এরকম বারো তেরো ফিট উঁচু করছে, তাওহিদি জনতা এরা তো খেপছে, এই পাগল নিজেকে খোদা বলে দাবি, এই নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করতেছে, এটা সম্ভব নয়। এরা বিক্ষিপ্ত মিছিল দিয়েছে, আর আগে বলছে, সমাবেশ করছে যে তার ছেলেদেরকে বলছে যে আপনারা এরকম করেন না, অর্থাৎ আপনার বাবা মারা গেছে স্বাভাবিক কবর করে মাটি দেন, আপনারা মাজার করতেছেন, ফির দেখা যাচ্ছে বারো তেরো ফিট উঁচু করতেছেন, এটা কোনটা? এর দ্বারা ভবিষ্যতে সমস্যা আছে। আচ্ছা, প্রশাসন লোক যারা থাকে এরা কি করে? এরা ইচ্ছে করলে বাধা দিতে পারে। যখন এরা জানছে খবরটা তখন কিন্তু বাধা দেওয়া দরকার ছিল, দেয় নাই। অন্তর্বর্তীকাল সরকার কি করে বসিয়ে, আমি কিন্তু কিছু বিষয়গুলো বুঝি বুঝি না, মানে এরা দায়িত্ব পাইছে, দায়িত্ব দেশ চালায় নাকি বলেন? প্রশাসনের লোকের দ্বারা যদি ব্যবস্থাটা নিত, যখন মারা গেছে, যখন কবরটা এরকম মুছে করতেছে আসি বাধা দিত অথবা দু একদিন পরে ব্যবস্থা নিত। আজকে ব্যবস্থা না দেওয়ার, এই না নেওয়ার কারণে কিছুদিন আগের ঘটনা, এই মর্মান্তিক অবস্থা, লোকে লোক, লোকের সমাগম, তারা আসলো, আসার পরে ডাইরেক্ট কবরটা খুললো, খুলে পর লাশটা বাহির করে আগুন জ্বালাই দিল।
আল্লাহ কেন এগুলো করলো?
এটা করলো ঠিক নয়, ইসলাম অত এও না, কিন্তু বিষয় হলো তাদের ইমানের একটা আবেগ, ইমানের একটা চেতনা, ইমানের স্পিরিট, ইমানের পাওয়ারে তারা এই কাজটা করছে। কারণ সে নিজেকে ইমাম মাহাদি মানবে কেন? ইমাম মাহাদি তো একজন আসবে। তা আমাদের এই নিলাম খরিদার মধ্যে এক ব্যক্তি পাগল যদি থাকে, এদিকে একটা পাগল আছে না, তোমরা দেখো নাই? ওই পাগলটা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মাহাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাউজুবিল্লাহ, ওই পাগল যদি কয় আমি ইমাম মাহাদি, ওকে কেউ আস্থা রাখবে, জীবিত রাখবে? তো এইরকম নূরে পাগলা, সে নিজেকে ইমাম মাহাদি বলে মানছে বিদায় জনগণ রাজবাড়ির এবং বিভিন্ন জায়গা থেকে আশেপাশে যত আলেম ওলামা অথবা জনসাধারণ সবাই ক্ষিপ্ত। ডাইরেক্ট মিছিল দিয়ে কথা লাশটা তোলো কবর থেকে, তুলে আগে পুড়ি দাও, তারপরে মাজার টাজার ভাঙচুর। তার কারণটা বলি, হয়তো পাগল একজন, নূরে পাগল নামে পরিচিত মানুষ ছেলে বা নূরে পাগলা ডাকে, মানে এই নামে কেউ চেনে, পরিচিত আছে।
তোর ছেলেরা কেউ ছেলে পাগল হয়েছে।
তা ওই লোকটা পাগল, তা ওই নিজেকে ইমাম মাহাদি দাবি করবে কেন? এই জন্য জনগণ, সম্মানিত তাওহিদি জনতা তার এই পরিস্থিতি করেছে। এই সেই ঘটনা, রাজবাড়ির ঘটনা।